আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা টু পিস এবং ওয়ান পিস কালেকশন নিয়ে। এএস ফ্যাশন থেকে দেখাবো ড্রেসগুলো। দোকান নং হচ্ছে 86, level 3, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka 1205। আর এই নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বিজনেস এবং ব্যবহারের জন্য। শুরুতেই ভাইয়াদের একটা ভাইরাল ড্রেস দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, ভাইরাল ড্রেস। পুরোটাই হচ্ছে এরকম কাজ করা, পাজামা এভাবে কাজ করা থাকছে। দেখেন এটা সাইজ থাকছে কত কত?
36 থেকে 42,
36 থেকে 42। ওকে, কালারগুলো দেখিয়ে দিই এটার মধ্যে কি কি কালার আছে। দেখেন খুব চমৎকার চমৎকার কালার কিন্তু আছে। এটা দেখেন পেস্ট কালার, এটা হচ্ছে স্কাই কালার, এটা হচ্ছে আপনার লেমন কালার। প্রাইস থাকছে কেমন টু পিসের?
600 টাকা।
600 টাকা। সাইজ দেওয়া যাচ্ছে 36 থেকে 42।
36 থেকে 42, 2
ওকে, এটা দেখেন
ভাই একটা রূপেটা তুমি একটু বলো আমারে, ওদের নাম অ্যাড্রেস লিখতে হবে।
অনেক সুন্দর একটা ড্রেস, পুরোটা এভাবে সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজ করা। 36 থেকে 42 পর্যন্ত বডি পেয়ে যাবেন। এটা হচ্ছে পাজামাটা, পাজামার নিচেও কিন্তু এভাবে কাজ।
হচ্ছে
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, pink colour, sky colour, olive colour, light olive, এটা হচ্ছে পেস্ট কালার, লাইট পেস্ট, এটা একটু মানে অ্যাশ টাইপের একটা কালার, পিঙ্ক কালার এবং হচ্ছে হোয়াইট কালার। এগুলোর প্রাইস হচ্ছে 580 টাকা টু পিসের দাম।
580 টাকা।
এটা একটা টু পিস, এখানে আপনার সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিতে এভাবে কাজ করা আছে, সুতোর কাজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নিচের ডিজাইনটা, এটা হচ্ছে পাজামাটা।
একটা কালার,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, purple colour, white colour, pink colour, এটা দেখেন ঠিক আছে, পেস্ট কালার, ওকে, এটা হচ্ছে পেঁয়াজ কালার। অনেকগুলো কালার মাশাআল্লাহ। প্রাইস থাকছে 580 টাকা।
এটাও 580 টাকা। স্টাইলের
এটা দেখেন, এটাও আপনার সুতোর কাজ করা, সিকোয়েন্স করা, এটা নিচের দিকে রাউন্ড হবে কাবলি স্টাইলের, এবং এটার পাজামাটা হবে আফগানি পাজামা, ঠিক আছে। জামাটা রাউন্ড স্টাইলের, পাজামাটা হবে আফগানি পাজামা। এটারও অনেকগুলো কালার আছে, 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে।
একটা কালার
কালার দেখাচ্ছি, দেখেন চমৎকার কালার আছে, হোয়াইট কালার, ইয়েলো কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইস থাকছে 480 টাকা।
480 টাকা।
এটা দেখেন, এটা একটা সুন্দর শার্ট, এটার মধ্যে সুন্দর করে এভাবে এমব্রয়ডারি এবং হচ্ছে সুতোর কাজ করা আছে, ওপেন বাটন একটা সুন্দর শার্ট, ঠিক আছে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এটা ব্ল্যাক অ্যাশ, ল্যাভেন্ডার, এটা দেখেন মিন্ট টাইপের একটা কালার, এটা মিষ্টি, এটা দেখেন, আচ্ছা এটা হচ্ছে আপনার একটু পেঁয়াজ পার্পেল টাইপের একটা কালার। প্রাইস থাকছে 420 টাকা।
420 টাকা।
এটা দেখেন সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালার, ঠিক আছে।
এটা
কালার দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে কিন্তু কাজগুলো করা।
এটা 420 টাকা।
এটা 420 টাকা হচ্ছে প্রাইস। আমরা কিছু টপস দেখিয়ে দিই, সুন্দর চায়না ফ্যাব্রিক্সের মধ্যে, সাইডে এরকম কাজ করা আছে। হাতাটা দেখেন, শো বাটন করা আছে, এখানে আপনার সুন্দর ডিজাইন করা আছে। এটা সাইজ কি সর্বোচ্চ 42 না?
জি, এটা ফ্রি সাইজ, 42 পর্যন্ত হবে।
ফ্রি সাইজ, আচ্ছা, সর্বোচ্চ 42 করতে পারবেন।
কালারগুলো একটু দেখিয়ে দিই।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটার সুন্দর নতুন নতুন কালার দেখেন, সুন্দর একটা black, wow, green, maroon colour.
এটা 390 টাকা।
Price থাকছে 390 টাকা।
এটা হচ্ছে আরেকটা
এটা দেখেন, এটা একটা ক্যাট, ক্যাট লাভারদের জন্য খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। টপসগুলো হচ্ছে মাত্র 390 টাকা।
390 টাকা।
এই যে দেখেন, মাত্র 390 হলে এগুলো পেয়ে যাচ্ছে।
এটা
এটা দেখেন সুন্দর একটা ডিজাইন, নিচের ড্রেস ডিজাইনটা দেখেন,
এটা হচ্ছে আপনার 390 টাকা।
মেরুন কালার, কালো colour, green colour, okay, white colour. এটার প্রাইস হচ্ছে 390।
390 টাকা।
আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, লিফটের 3-এ 86 নং দোকান। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালাম।